রোল নাম্বার, কোন ক্লাস, এগুলো দেওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে, ব্লাড গ্রুপ।
সবকিছু, ব্লাড গ্রুপ।
তার মানে শুধু সেটা ডেটা নয়, ওই তথ্যগুলোও কিন্তু তার মেটা ডেটা। ফলে এখানে প্রচন্ড ক্রিটিক্যাল একটা সিচুয়েশন যে আমি কতটা দেব, কতটুকু দেব, এটা ডিসাইড করার দায়িত্ব হচ্ছে ইউজার্সদের। এবং আমি যে পয়েন্টসগুলো বললাম,
কিন্তু আপনি মানে আপনি যা বললেন এটা শুনে আমি যদি সাধারণভাবে সোশ্যাল মিডিয়ার ইউজার হই তাহলে আমার তো মনে হয় কোনোদিন কোনো ছবি দেবো না। ব্যাপারটা কি এরকম, মানে সীমারেখাটা ঠিক কেমন?
হ্যাঁ, সীমারেখাটা হচ্ছে যেখানে আমার কোনো পার্সোনাল, মানে আমি ধরুন আমার বাড়ির সামনে দাঁড়িয়ে এমনভাবে সেলফি তুলবো না যেখানে আমার বাড়ির ঠিকানা দেখতে পাওয়া যায়, গাড়ির সামনে দাঁড়িয়ে এমন সেলফি তুলবো না যেখানে গাড়ির নম্বর দেখা যায়, আমার বাচ্চার এমন ছবি দিব না যেখানে সে কোন স্কুলে পড়ে, কি করে না করে, কোন ক্লাসে, সেসবগুলো ডিসপ্লেড হয়।
আচ্ছা। আচ্ছা।
মানে যেটা আমাকে ইমিডিয়েটলি একটা প্রবলেমে ফেলতে পারে যে তথ্যগুলো, সেই তথ্য সমূহ আমি সোশ্যাল মিডিয়ায় দেব না। এবং যদি সেটা কোনোভাবে দিই তাহলে সেটাকে আমি প্রাইভেট রাখবো। আইদার অনেকে করেন কি, সোশ্যাল মিডিয়ায় তাদের ছবিগুলোকে অ্যাজ এ রিপোজিটরি তুলে রাখে,
হুম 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 হুম
মানে আমি পরে ডাউনলোড করবো, কোথায় আমার মোবাইল ইয়ে হয়ে যাবে, তার থেকে বাবা আমি ফেসবুকে, হ্যাঁ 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 হ্যাঁ, এই কোম্পানিগুলোর উপর অগাধ ভরসা তো মানুষের, ফলে সেই কারণে তারা তাদের কাছে সমস্ত তথ্যগুলো দিয়ে রাখে।
হুম হুম। হ্যাঁ, মোবাইলের মেমোরি ভর্তি হয়ে যাচ্ছে ওখানে। আচ্ছা,
তো এই তথ্যগুলো তাদের কাছে দিয়ে রাখছে মানে হচ্ছে that is acting as ওই লকারের মতো আর কি, লকারের ছবিগুলো তোলার প্রয়োজন মতো আমি নামিয়ে নেবো।
আমার প্রয়োজন মতো ওখান থেকে আবার নিয়ে নেবো।
তো যদি সেরকম করে তাহলে সেক্ষেত্রে অনলি মি করে রাখা ভালো, যে আমি ছাড়া অন্য কেউ দেখতে পাচ্ছে না, that is okay.
আচ্ছা, কিন্তু তাহলে তো আমার পারপাস সার্ভ হবে না, মানে আমি হাউ.
না, সবসময় যে দেখানোটা প্রয়োজন তা নয়, অনেকের কাছে সেটা ডেটা প্রোটেকশনটা একটা প্রয়োজন হয়, যে আমি একটা তথ্য রাখলাম কিন্তু সেটা কাউকে দেখাচ্ছি না, পরে আমি যাতে ছবিটা পাই, সেটা অনলি মি করে রাখা দরকার। তো এইভাবে আমাদেরকে একটু নিজেদেরকে সোশ্যাল মিডিয়া বিহেভিয়ারটাকে, মানে এটাকে বলে সোশ্যাল মিডিয়া বিহেভিয়ার, সেটাকে একটু মডিউলেট করে নেওয়াটা খুব দরকার। আর এছাড়াও আরো অনেক রকমের প্রবলেম হতে পারে, প্রচুর।
আপনি অনেকবার ফিশিং শব্দটা বলেছেন, একটু ফিশিংটা, হ্যাঁ, একটু ডিটেইলে যদি আমাদের মতন লেম্যান যারা আছে।
হুম, খুব কমন ইস্যু এবং ম্যাক্সিমাম ফিশিং বিষয়টা হচ্ছে খানিকটা ওই মাছ ধরার মতো, যদিও মাছ ধরার বানানের সঙ্গে এর বানানের অনেক তফাৎ।
হুম। আচ্ছা, স্পেলিংটা তাহলে কি হবে?
তো PHISHING, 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 আর ফিশিংটা ওই ফিশিং হচ্ছে FISH।
PHI, আচ্ছা, FISH।
ফলে এই দুটো ফিশিং এর বানান আলাদা, মানেটা আলাদা, কিন্তু খানিকটা মাছ ধরার মতোই আর কি, উচ্চারণগত দিক থেকে মিল আছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
এখানে বিষয়টা হচ্ছে যে আমি কোনো একটা এমন কিছু তথ্য বা এমন কিছু বিষয়কে অবলম্বন করব যেটার মাধ্যমে যাকে আমি টার্গেট করছি সে আমাকে তার গোপন তথ্য দিয়ে ফেলবে। এই টেকনিকটাকে বলা হয় ফিশিং।
আচ্ছা।
আর তার জন্য কিছু বিষয়কে ব্যবহার করা, মানে কিছু টেকনিক্স ইউজ করা হয়, সেটাকে বলা হয় সোশ্যাল ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা। আচ্ছা।
এই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং মানে হচ্ছে যেরকম ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে একটা যন্ত্র কিভাবে কাজ করবে সেটাকে ডিসাইড করে, সেরকম সোশ্যাল ইঞ্জিনিয়ারিং দিয়ে মানুষের বিহেভিয়ারাল অ্যাসপেক্টটাকে ডিসাইড করা যায়।
হুম হুম।
মানে আমাকে ভয় দেখিয়ে আমার ব্যাংকের তথ্য বার করা যায়, আপনার কার্ড ব্লক হয়ে যাবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এতে আমরা ভয় পাই, ভয় পেয়ে আমরা পারপ্লেক্সড হয়ে ডেটা দিয়ে ফেলি।
ঠিক। হুম হুম।
আপনি এত টাকা লটারি জিতেছেন, এতে আমরা লোভী লোভী হয়ে পড়ি।
হুম।
বা আপনি এই রিওয়ার্ড জিতেছেন, আপনি বিদেশ ভ্রমণ জিতেছেন, অমুক তমুক এসব বলে সাবমিট করুন তাহলে।
আপনি এত টাকা সাবমিট করুন।
বা আপনার সোশ্যাল মিডিয়া কারোর সাথে কারোর আলাপ হলো কোনো মহিলা বা পুরুষের মধ্যে, কিছুদিন বাদে দেখা গেল তাকে বলা হলো যে আপনার তোমাকে আমি ছাড়া থাকতে পারছি না, তোমাকে আমি এত গিফট পাঠাচ্ছি এবং এই পরিমাণ গিফট, তার সঙ্গে ক্যাশ অমুক তমুক এসব পাঠাচ্ছি, ছবি টবি দিয়ে দিল তার, ইনিও খুব গলে গেলেন।
হুম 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 হুম।
দিয়ে তারপরে দেখা গেল যে হঠাৎ করে ওই কাস্টমসের থেকে কল এলো। It's a very common problem. কাস্টমসের থেকে কল আসবে, আপনার পার্সেল আটকে গেছে এবং সেখানে আপনার ইয়ে রয়েছে, পাসপোর্টস রয়েছে, নার্কোটিক ড্রাগস আছে, সেই সমস্ত সমস্যাগুলো, এবং আপনাকে এত টাকা দিতে হবে সেটা ছাড়ানোর জন্য।
সমস্ত জিনিস এখানে পার্সেল আটকে গেছে, আপনি হুম হুম হুম।
আলটিমেটলি গল্পটা গিয়ে টাকায় গিয়ে দাঁড়ায়।
হুম হুম হুম।
উদ্দেশ্য তো একটাই, সেটা হচ্ছে রোজগার করা।
ঠিক।
ফলে সেখানে যে যখনই দেখা যাবে যে কোনো একটা বিষয় টার্মিনেট করছি মানি, সেখানে কিন্তু আমরা দুপা পিছিয়ে আসবো।
হুম হুম। আচ্ছা।
This is very important. দ্বিতীয় আরেকটা খুব বড় সমস্যা ফিশিং ক্ষেত্রে এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে হয়তো দেখা গেলো এআই এর কারণে এটা হচ্ছে, সেটা হচ্ছে যে ওই পরিবারের কোনো ব্যক্তি তাকে কিডন্যাপ করা হয়েছে, তাকে কিডন্যাপ করা হয়েছে বলে তার ছবি দিয়ে তাকে তার একটা মুভিং ইমেজ দেখানো হচ্ছে এবং তার মুখ বাঁধা রয়েছে সেটা দেখানো হচ্ছে, তাই দিয়ে পয়সা চাওয়া হচ্ছে বাবা মায়ের থেকে।
এটা কিভাবে হয়?
এটা খুব ইজি, কারণ বাবা মা আমার মেয়ে অমুক জায়গায়, আমার ছেলে মেয়ে অমুক জায়গায় পড়তে গেছে বলে ফেসবুকে ছবি দিয়েছিল, ফলে আমি ডেটা পেয়ে গেছি।
হুম হুম। হুম হুম।
আমি তাকে ফোন করে এটাই বলবো যে তোমার মেয়ে ওখানে অমুক জায়গায় রয়েছে, তো অমুক জায়গায় সে ধরা পড়েছে এখন ড্রাগ ডিল করতে গিয়ে, এখন এই ইয়েতে রয়েছে, পুলিশ থানায় রয়েছে, এক্ষুনি এত টাকা পাঠাও নইলে অ্যারেস্ট করবো।
হুম হুম হুম।
ন্যাচারালি ভয় পেয়ে গেল। তার মানে এখানে আমি ফিয়ার ফ্যাক্টরটাকে কাজে লাগালাম, তার সাথে আমার পরিবারের মানুষ যেহেতু জড়িত, ফলে সেখানে আমার কিছু সাইকোলজিক্যাল ড্রব্যাকসও কাজ করছে।
অনেকগুলো বিষয়, অর্থ,
হ্যাঁ,
আর্থিক দুর্নীতি বা আর্থিক যে লেনদেনের অপরাধ সেটা রইলো, জালিয়াতির কথাও আমরা শুনলাম, হ্যাকিং শুনলাম, মোটামুটি অনেকগুলো বিষয় আমরা শুনলাম।
ক্ষতি আর হ্যাঁ
এবার একটু আসতে চাইবো যে এটা কখন আমরা অপরাধ বলে ভাববো বা কখন অপরাধ হয়েছে বলে তার প্রতিকারের জন্য আমরা কোথায় যাব, কি করব। প্রথমেই যেটা মানে ফার্স্ট ইনফরমেশন রিসিভ, যেরকম এফআইআর অন্যান্য ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে এই ব্যাপারটা আমরা কি করব, কোথায় জানাবো, কার কাছে যাব?
হ্যাঁ, এখানে দু একটা জিনিস বলি। সেটা হচ্ছে যে আমাকে যখনই কেউ বলে যে আমার না এক্ষুনি এত টাকা চুরি হয়ে গেল, তাহলে এখন আমি কি করব, আমি তাকে বলি কিচ্ছু না করে 5 মিনিট চুপটি করে বসে থাকো।
হুম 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 হুম।
তার কারণ হচ্ছে আমাদের প্রথম যেটা করণীয় সেটা হচ্ছে we have to cool down. কারণ এটা না করলে কি হয়, আমরা ভীষণভাবে পরের ভুলটা করে ফেলি।
ভুল হয়ে যায়। ঠিক।
তা এটা হচ্ছে ফার্স্ট কাজ, টু মেক আস কুল। এটা যদি অন্য কোনো বন্ধুর সাথে ফোন করে কথা বলা যেতে পারে বা পরিবারের কারোর সাথে, যদি কোনো টিনেজার্স হয় বা যদি কোনো বাচ্চারা হয় যারা কোনো একটা অপরাধের সঙ্গে জড়িত হয়ে গেছেন বলে বুঝতে পারলেন, তাদের কাছে একটাই অনুরোধ, সেটা হচ্ছে যে কোনোভাবে যেন লুকিয়ে রাখবে না ব্যাপারটা। এটাকে কোনোভাবে লুকিয়ে না রেখে আগে বাড়ির বাবা মা বা বাড়িতে যারা বড়রা রয়েছে বা কোনো বন্ধু বান্ধব বা কোনো মেন্টার, যদি কোনো স্কুল কলেজের টিচাররা তাদের ক্লোজ হন, তাদেরকে আগে ফার্স্ট ফোন করে জানানো যে আমার সাথে এই ঘটনাটা, সবচেয়ে বিশ্বস্ত যিনি আছেন, যে আমার সাথে এই ঘটনাটা ঘটেছে।
যেমন আমার সবচেয়ে বিশ্বস্ত যিনি আছেন।
সেটা সেক্সটর্শন ক্রাইমের ক্ষেত্রেও সত্যি। এটাকে একটু আগে বলে রাখি, তারপরে আপনার কোয়েশ্চেনটায় আসছি। এই ক্রাইমটা খুবই কমন এবং বহু মানুষ এই ক্রাইমটার সঙ্গে জড়িত হয়ে রয়েছেন বা অনেকে তাতে ফেসেছেন। এবং কেন এটাতে আমি এত স্ট্রেস দিচ্ছি, কারণ রিসেন্টলি FBI এর একটা প্রেডিকশন আছে, তাতে বলছে যে মোর দ্যান সেভারাল টাইমস, মানে মোর দ্যান 600% ইনক্রিজ হতে পারে of this extortion crimes within the teenagers.
হুম হুম। আচ্ছা।
ফলে এটা একটা খুব বড় আক্রমণ বলা যেতে পারে টুয়ার্ডস our society. তাতে কি, তার কারণ একটাই, সেটা হচ্ছে তারা ভীষণভাবে মোবাইলের সঙ্গে যুক্ত, মোবাইল অ্যাক্টিভিটি তাদের বেশি, স্ক্রিন টাইম বেশি, যে কারণে তারা নানান মানুষের সাথে ওই বন্ধুত্ব হয়ে যায় এবং হয়তো তারা বিভিন্ন জায়গায় ফ্রেন্ড অ্যাকসেপ্ট করে ফেলে। করার পরে দেখা যাচ্ছে যে হঠাৎ করে তাদেরকে বললো যে ভিডিও কল করবার জন্য। তো যখনই তাদের ভিডিও কল করা হলো তখনই দেখা গেল ওদিক থেকে একটা নগ্ন ছবি দেখা যাচ্ছে আর এদিকে তার ফেসটা রেকর্ডেড হচ্ছে। মানে it's very easy. আমি কাউকে ভিডিও কল করবার সময় যদি আমার ফোনের ওই যেটা রেকর্ডিং অপশন, মানে স্ক্রিন রেকর্ডার, সেই অপশনটাকে যদি অন করে রাখি তাহলে আমি আরেকজনের ভিডিওটা রেকর্ড করতে পারবো।
হুম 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 হুম। ঠিক ঠিক।
এইভাবে রেকর্ড করে আমি একটা ক্লিপ তৈরি করলাম, সেই ক্লিপটাকে আমি এআই এ ফেললাম। It creates a nude photograph or nude video, nude moving video of that person.
আচ্ছা।
এবার আমি সেইটাকে দিয়ে তাকে আমি ব্ল্যাকমেল করা শুরু করব। এই ক্রাইমটাকে বলা হয় সেক্সটর্শন, মানে সেক্সুয়াল কন্টেন্টের মাধ্যমে এক্সটর্শন। এই অপরাধটা কিন্তু ক্রমাগত বাড়বে ইন কামিং টাইমস। এখানে কোনো সময় বাবা মায়েদের কাছে আমার অনুরোধ, যদি কোনো বাচ্চারা এরকম ধরনের কোনো ক্রাইমের শিকার হন, দয়া করে তাদেরকে বকাবকি না করে তাদেরকে আগে সেভ করুন। মানে তুমি কেন এসব করতে গেছো অমুক তমুক, এইসব বক্তব্য না বলে ফার্স্ট হচ্ছে তাদেরকে একটা সাপোর্ট দেওয়া।
কারণ এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তারা ব্যাপারটা বলতে না পেরে তারা সুইসাইডাল হয়ে যাচ্ছে।
ঠিক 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 ঠিক।
তারা অনেক সময় বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বন্ধু বান্ধবের থেকে টাকা ধার করে তাদেরকে পে করে মুখ বন্ধ করার চেষ্টা করছে।
হুম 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 হুম। ফলে একটা আরো আরো বেশি ফেঁসে যাচ্ছে।
এতে আরো অনেক ক্রাইম, আরো অনেক বিষয় তারা ফেসে যাচ্ছে। ফলে এক্ষেত্রে আমাদের আরেকটু সহানুভূতিশীল হয়ে তাদেরকে ওই প্রবলেমটাকে অ্যাড্রেস করা এবং তাদেরকে সেই সিচুয়েশন থেকে বার করে আনা।
প্রবলেমটাকে অ্যাড্রেস করব। একটা ছোট্ট বিরতি নেব, বিরতির পরে ফিরবো আবার আমাদের আলোচনায়।
খবরটা শুনেছ?
আজকে সঙ্গে স্পেশালিস্টে আছি আমরা যে বিষয় নিয়ে আলোচনায়, সাইবার ক্রাইমের খুঁটিনাটি ও সুরক্ষার পথ। আর আজকে অতিথি হিসাবে, স্পেশালিস্ট হিসেবে আমাদের সঙ্গে রয়েছেন রাজর্ষি রায়চৌধুরী, সাইবার বিশেষজ্ঞ এবং আইনজীবী। আমাদের আলোচনা এগোচ্ছে, এর মাঝখানে লিসনারদের জন্য আরেকবার মনে করিয়ে দিই, আপনারা আপনাদের ফোন কলসের মাধ্যমে আমাদের কাছে প্রশ্ন রাখতে পারেন। 22488085 আমাদের নম্বর। এছাড়া আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন 9903059992-তে। এছাড়া আমাদের ফেসবুক পেজে আজকের অনুষ্ঠানের পোস্টারের নিচে কমেন্ট সেকশনে রাখতে পারেন আপনাদের প্রশ্ন। আমাদের ফেসবুক পেজ আকাশবাণী কলকাতা FM এবং 100.1 FM gold, এই দুই জায়গায় আপনারা লাইভ ব্রডকাস্টও দেখতে পাচ্ছেন আজকের আমাদের সঙ্গে স্পেশালিস্ট অনুষ্ঠানে। আর চলে যাব আমাদের স্পেশালিস্টের কাছে। এইবারে যেটা জানতে চাইবো যে সাইবার অপরাধের শিকার হওয়ার পর প্রথম অভিযোগ কোথায় জানাবো?
সাইবার অপরাধের শিকার হওয়ার পরে যদি আমার সেখানে আর্থিক ক্ষতি হয়, তাহলে যদি আমি কোনো একটা পার্টিকুলার পোর্টালকে ব্যবহার করে থাকি, মানে কোনো একটা ধরুন মাধ্যমকে ব্যবহার করা হলো, তাহলে সেক্ষেত্রে আমরা সেই মাধ্যমকে আগে রিপোর্ট করব ফার্স্ট।
আচ্ছা, সেটা কিভাবে?
মানে ধরুন আমি এক্সাম্পল দিয়ে বলছি, হয়তো আমার প্রবলেমটা হয়েছে ফোনপে বা গুগল পে বা পেটিএম কোনো একটা প্ল্যাটফর্মে।
হুম হুম।
তা যদি একটা কোনো প্ল্যাটফর্মে হয়, তাহলে আমি ফার্স্টে সেই প্ল্যাটফর্মে আমার যে ট্রানজ্যাকশনটা রয়েছে সেই ট্রানজ্যাকশনটাকে আগে ডিসপিউট করব। এটা হচ্ছে ফার্স্ট। 2 নম্বর হচ্ছে will call 1930। এই 1930টা হচ্ছে ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালের helpline number, all India helpline number. এই নাম্বারে আমরা কল করব এবং কল করলে সেখান থেকে আমাদেরকে একটা ফর্ম দিয়ে সেই ফর্ম ফিল আপ করতে বলা হয় আমাদের ট্রানজ্যাকশন আইডিস দিয়ে, যে যে ট্রানজ্যাকশনগুলো হয়েছে। তখন সেখানে একটা নথিভুক্তিকরণ হয়ে আমাদের কাছে একটা Acknowledgement নাম্বার আসে। ওই Acknowledgement নাম্বারটা নিয়ে আমরা লোকাল পুলিশ স্টেশন বা লোকাল সাইবার পুলিশ স্টেশনের কাছে যাব। আর যদি ধরা গেল যে 1930 কোনোভাবে কাজ করছে না বা 1930 ফোন ধরলো না, আমাদের বাড়িতে যদি ল্যাপটপ বা ডেস্কটপ থাকে ইন্টারনেট কানেক্টেড, বা ফোন থেকেও আমরা cybercrime.gov.in, এটাও national cyber crime helpline portal, এই পোর্টালে গিয়েও আমরা সেখান থেকে কমপ্লেন ফাইল করতে পারবো।
পোর্টালের অ্যাড্রেসটা আরেকবার।
cybercrime.gov.in।
এই পোর্টালে আমরা যদি woman and child related issue হয়, সেটাকে আমরা আমাদের আইডেন্টিটি ডিসক্লোজ করে বা আইডেন্টিটি ডিসক্লোজ না করেও করতে পারি। ফাইন্যান্সিয়াল ক্রাইমের ক্ষেত্রে আলাদা পোর্টালে সাব পোর্টাল রয়েছে, সেখানে গিয়ে আমরা করতে পারবো। আদার্স বলে একটা অপশন আছে, যদি আমাদের এই offence against women and children এবং আমাদের মানে ফাইন্যান্সিয়াল ফ্রড না হয়ে অন্য কিছু একটা হলো, হয়তো আমার এরকম হলো যে আমাকে কেউ একটা খারাপ মেসেজ করেছে, হয়তো আমার সেখানে মানহানি হয়েছে, তাহলে সেই সবগুলো আমি সেখানে ওই আদার্স অপশনে গিয়ে ফাইল করব।
সেটাও তাহলে সাইবার অপরাধের পর্যায়ে পড়ছে।
সেটাও সাইবার অপরাধের। ওই যে বললাম, সাইবার মাধ্যমে আমরা যে অপরাধগুলো করব, সাইবার টুলসটাকে ব্যবহার করে আইদার সেটাকে আমরা টুল হিসেবে ব্যবহার করবো অথবা টার্গেট হিসেবে ব্যবহার করবো।
আচ্ছা, এই যে হলো, এটা একটা অভিযোগের জায়গাটা হলো। এবার এর আইনি দিকটা, অর্থাৎ মানে আইনে আমাদের জন্য কি কি আছে এবং প্রশাসনে ঠিক কি স্টেপিং এর মাধ্যমে এটা দেখা হয়, মানে ধরা হলো যে প্রথম এক জায়গায় জানালাম।
দেখুন আইন, হ্যাঁ, মানে সাইবার আইন একটা বিরাট বড় আইন, ঠিক আছে, মানে এটা তো একটা প্রোগ্রামে আলোচনা করাই সম্ভব না। আমি শুধু আইনের নামটা বলে রাখি, it is Information Technology Act 2000, এটা হচ্ছে আমাদের আইনটার নাম।
ঠিক।
এবং এর সঙ্গে আরো অনেক রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, অনেক রুলস আছে। সেই রুলসগুলো বহু পরপর পর অনেক রুল আছে। যেরকম ধরুন আপনার সাইবার ক্যাফে কেমন তৈরি হবে, তার মোডালিটিস কি হবে, তার নিয়ম কানুন, সেগুলো সাইবার ক্যাফে রুল আছে। যেরকম আমাদের রিসেন্টলি আমাদের প্রায় Personal Data Protection and Data Privacy Act আছে, ডিপিডিপি অ্যাক্ট যেটা,
হুম হুম
সেটা আমাদের একটা নতুন অ্যাক্ট এসছে। তার সঙ্গে এই যে ধরুন সোশ্যাল মিডিয়া বা ইন্টারমিডিয়ারিজ, ইন্টারমিডিয়ারিজ মানে যারা আমাদের তথ্যগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, তাদেরকে বলে ইন্টারমিডিয়ারিজ। তো এই ইন্টারমিডিয়ারিজ এবং সোশ্যাল মিডিয়া এথিক্স কোড কি হবে, ইন্টারমিডিয়ারি গাইডলাইন কি হবে, এইসব নিয়েও আইন কানুন রয়েছে। আমাদের প্রাইভেসি কিভাবে হবে, আমরা কিভাবে আমাদের যে তথ্য সেটাকে প্রাইভেট রাখতে পারবো, বা ধরুন সার্ভেলেন্স কিভাবে হবে সরকারি নিরিখে, এই সব প্রত্যেক কটা ইস্যুর আলাদা আলাদা রুলস আছে। মানে it's a huge subject. যে বিষয়টাতে সাইবার যদি আমরা IT act ধরি, তাহলে IT অ্যাক্টের বেসিক কয়েকটা জিনিস যেটা বলে রাখা দরকার, সেটা হচ্ছে সেখানে বেশ কিছু অপরাধের কথা বলা রয়েছে এবং এই অপরাধের ব্যাপারটাকে দুটো ভাগে ভাগ করা আছে। একটা হচ্ছে যদি আমি অপরাধ হিসেবে সেটাকে দেখি এবং জেল জরিমানা চাই, তাহলে আমার কিছু সেকশনস রয়েছে। আর যদি এরকম ধরি যে না, আমার সাথে যে অপরাধ হয়েছে আমি তার জন্য কম্পেনসেশন চাইছি, তাহলে সেক্ষেত্রে আমার কাছে অপশন আছে যে আমরা আমাদের সাইবার অ্যাডজুডিকেটিং অফিসারের কাছে আমরা কমপ্লেন ফাইল করতে পারি। মানে যেমন ধরুন বিষয়টা হলো যে আমাদের কোনোভাবে ব্যাংক কোনো একটা তথ্য প্রোটেক্ট করেনি,
হুম, কিভাবে সেখানে রিচ করব?
বা কোনো সার্ভিস প্রোভাইডার সে আমার তথ্য লিক করেছে, এরম ধরনের কোনো একটা অপরাধ হলো, তাহলে সেক্ষেত্রে আমরা তাদের এগেনস্টে, বা একটা কোম্পানি তাকে আমি ডেটা প্রোভাইড করেছিলাম, সে আমাকে বলেছিল প্রোটেক্ট করবে, কিন্তু প্রোটেক্ট করতে পারেনি, ফেল টু প্রোটেক্ট ডেটা, এইসব ক্ষেত্রে আমরা কম্পেনসেশন চেয়ে সাইবার অ্যাডজুডিকেটিং অফিসারের পোর্টাল আছে, সেই পোর্টালে আমরা ফাইল করতে পারি। সেটা আপনারা সাইবার অ্যাডজুডিকেটিং অফিসার সার্চ করলে পেয়ে যাবেন পোর্টালের নাম। সেই পোর্টালে আমরা ফাইল করতে পারি, সেটা অনলাইন প্রসিডিং হয়, সেইভাবে আমাদের কমপ্লেনটা ফাইল করা যায়।
আমাদের লিসনার বন্ধুরা আসছেন ফোনে, চেষ্টা করব তাদের ফোন কলগুলো ডাইরেক্টলি নিতে, সরাসরি শুনবার চেষ্টা করি। নমস্কার। নমস্কার, কে আছেন?
হ্যালো, হ্যাঁ, কলকাতা থেকে সপ্তর্ষি ঘোষ।
224।
হ্যালো, হ্যালো, হ্যাঁ, সপ্তর্ষি ঘোষ, কলকাতা 9 থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন, আমি শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটা বলুন।
আচ্ছা, আমি অতি সম্প্রতি একটি রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম।
বেশ।
তা খাওয়ার পর যখন ডেবিট কার্ডে পেমেন্ট করতে যাচ্ছি, আমার তো সোয়াইপ মেশিন ওই কর্মী এনে দিলেন, সোয়াইপ মেশিনে আমার কার্ডটাকে ঢোকালেন, আমাকে পিন দিতে বললেন।
হুম
তা আমি যখন পিনটা দিই, আমি খেয়াল করিনি আমার পিছন দিকে ওই রেস্টুরেন্টে একজন কর্মী দাঁড়িয়ে ছিলেন। তো আমার যে পিন দিচ্ছি তিনি এটা লক্ষ্য করেছেন।
হুম হুম।
তা এতে কোনো বিপদ হওয়ার কি সম্ভাবনা আছে?
হ্যাঁ, বিপদ হওয়ার তো অবশ্যই সম্ভাবনা আছে। সেই জন্য আমরা সবসময় বলি যে যখনই কেউ পিন প্রোভাইড করবেন, তখন আপনার হাতটা সেই যেখানে প্রোভাইড করছেন তার উপরে চাপা দিয়ে পিনটা দেবেন, অথবা আপনার হাতে যদি কোনো ফাইল থাকে, কোনো জামা কাপড় থাকে, তাহলে সেটা দিয়ে চাপা দিয়ে দেবেন, যাতে পিন, বেসিক্যালি পিন হচ্ছে আপনার পার্সোনাল ডেটা, ফলে কোনো পার্সোনাল ডেটা কেউ দেখতে পাবে এটা খুব একটা শ্রেয় নয়। তো হয়তো আপনি এখন এই মুহূর্তে প্রতিকার হিসেবে একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আপনার পিনটা আপনি চেঞ্জ করে নিতে পারেন। তাহলে যেটা হবে সেটা হচ্ছে তিনি যে পিনটা দেখেছিলেন সেই পিনটা আর কার্যকরী থাকবে না।
আমাদের লিসনার উত্তর পেয়েছেন আশা করি। এরপরে আমাদের হোয়াটসঅ্যাপে একটা প্রশ্ন রয়েছে, প্রশ্নটা কে করেছেন তার নাম লেখেননি, যাই হোক প্রশ্নটা এরকম, ডিস্ট্রিক্ট সাইবার সেল এক বছরের মধ্যে কালপ্রিটকে রেকগনাইজ করতে না পারলে কনজিউমারের কি করা উচিত?
ডিস্ট্রিক্ট সাইবার সেল বলতে ঠিক বুঝলাম না, কারণ হ্যাঁ এটা যদি ধরে নেওয়া যায় যে ডিস্ট্রিক্টে কোনো একটি সাইবার সেল আছে, সেখানে আপনি কমপ্লেন ফাইল করেছেন এবং সেই কমপ্লেনের বেসিসে যিনি অপরাধী তাকে ধরা সম্ভব হয়নি কোনোভাবে, তাহলে যিনি কমপ্লেনেন্ট তার কি করণীয়? আপনার কাছে দুটো অপশন। একটা হচ্ছে অপেক্ষা করা, কারণ বিষয়টা হচ্ছে যে এত পরিমাণ সাইবার অপরাধ আমাদের চারপাশে এবং সেটা আমাদের ইউজারদেরই ভুলের জন্য, এবং এত পরিমাণ সাইবার অপরাধকে সত্যি করে মানে প্র্যাকটিক্যালি সেটাকে ইনভেস্টিগেট করার মতো স্ট্রেংথ এখনো পর্যন্ত আমাদের নেই, আর সেটা প্র্যাকটিক্যালি ইনফিজিবল করা। ফলে যে কারণে আমরা সবসময় বলি prevention is better than cure, মানে সেটাকে ইয়ে রাখা ভালো। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস আপনি করতে পারেন, সেটা হচ্ছে যদি আপনি এটা দেখেন যে পুলিশ কোনোভাবে আপনার কাজ করছে না বা তারা কোনোভাবে নেগলেক্ট করছেন বিষয়টা, তদন্ত ঠিকভাবে চলছে না, তাহলে আপনি পুলিশ ইন অ্যাকশন করতে পারেন হাইকোর্টে।
আরো একজন লিসনার রয়েছেন, তার প্রশ্ন নিয়ে শুনে নেব। 2248808।